হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা কিছুদিন আগে ট্রিপল আর ভাইয়ের একটি ভিডিও দেখেছিলা। সেই ভিডিওটি হলো গ্লিচের ভিডিও। লুটের কি গ্লিচ ম্যাপে মাঝে মাঝে সবার সাথে হয়ে থাকে। ট্রিপল আর ভাইয়ের যে গ্লিচটি অনুভূতি হয়েছিল সেটা হলো ম্যাপ থেকে সমস্ত লুট গায়েব, আবার আর্সেনালও গায়েব। আর্সেনাল থেকে যেখানে ট্রিপল আর ভাই মাটির নিচে ঢুকতে পারতো। আমার সাথেও এরকম একটি ঘটনা ঘটেছে, এখন তোমাদেরকে দেখাতে যাচ্ছি। মূলত ট্রিপল আর ভাইয়ের সেই গ্লিচটি ঘটেছে। দেখো, এখানে কোনো গান দেখা যাচ্ছে না, গান দেখা যাচ্ছে না, কিন্তু আমার হাতে আবার উঠে যাচ্ছে, মানে নিচে গান দেখা যাচ্ছে না।
কিছুই
সমস্ত মিলের সমস্ত এরিয়াটি খালি দেখাচ্ছে, কিন্তু এভাবে লুট আছে। দেখো আমার কাছে এসকেএস ম্যাকটেন দুটি এসে পড়েছে। তো সামনের দিকে যাচ্ছিলাম, পুরো ম্যাপ খালি দেখাচ্ছে। তো এনিমিটাকে মেরে এখন ভাবলাম যে দেখবো ট্রিপল আর ভাইয়ের মতো যে আর্সেনাল গুলো কি আসলে গায়েব হয়েছিল। তো সামনে যাচ্ছিলাম, দূর থেকে দেখা যাচ্ছে এই জায়গায় আর্সেনাল নাই। তো গাড়ি নিয়ে যাচ্ছি, কিছু আর্সেনালের গায়েব আর্সেনাল দিয়ে আমি আটকে যাই। তো এই জায়গায় এনিমি থাকার কারণে বেশি দেরি না করে সামনে চলে আসলাম আরেকটি আর্সেনাল। এই আর্সেনাল থেকে ট্রিপল আর ভাইয়ের আমরা টিপস এন্ড ট্রিক দেখেছিলাম, কিন্তু আমাদের গাড়ি আটকে যাচ্ছিল, ওই জায়গায় নিতেছিল না। তো এই জায়গায় নামলাম, নাইমা দেখো আর্সেনাল নাই, কিন্তু আর্সেনাল খোলার বাটন আসছে। বারে বারে আর্সেনাল ভিতরে ঢোকার পর বাহির করে দিচ্ছে। ট্রিপল আর ভাই গান পর্যন্ত পেয়েছিল, কিন্তু আমরা সেটাও নিতে পারছি না। তো পাশ থেকে একটা এনিমি মারতেছে, আর ওইদিকে না দেখে আমরা আর্সেনালে ঢোকার জন্য ট্রাই করলাম, কারণ আর্সেনালের ভিতরে একবার একটু ঢুকতে পারলেই এনিমি আমাদেরকে চেষ্টা করলেও মারতে পারবে না। দেখো বারে বারে ঢুকতে চাচ্ছি আর বাহির করে দিচ্ছে, আবার বাহির করে দিল, এই আরেকবার বাহির করে দিল। বুঝতে পারতেছি না কোনটা ঢুকতে হবে। বারে বারে চেষ্টা করলাম আর বাহির করে দিচ্ছে। তো এনিমিটি আমাদেরকে বিরক্ত করতেছিল, এই কারণে আবার হিল করতে হচ্ছে। দেখা যাক এটা মারতে পারি কিনা, মারতে পারলে তারপর আবার ট্রাই করব। এটাকে মারা ছাড়া এখন উপায় নেই।
তো এটাকে এখন মেরে দিলাম আর লুট করে আবার ফিরে আসলাম। দেখা যাক আমার ট্রিপল আর ভাইয়ের মতো সেম ভিডিওটি করতে পারে কিনা। এখন বারে বারে ঢুকতে যাচ্ছি, বাহির করে দিচ্ছি, কিন্তু আরেকটি এনিমি পাশ থেকে বিরক্ত করছে। এখানে আমরা একটু সেভ থাকতে চাচ্ছি,
চেষ্টা করছি অদৃশ্য
আর্সেনালের কভারে থেকে আমরা ইমোট দেবো, এনিমির দিকেও নজর রাখবো। ঠিক আছে, এখন দেখো আমি ইমোট দিচ্ছি, কিন্তু এনিমি হয়তো বা এনিমির কাছে আর্সেনালটি শো করছে, এই কারণে এনিমি আমাকে দেখতে পারছে না, এই কারণে মারতেও পারছে না। তো আবারও আমরা বারে বারে ট্রাই করার চেষ্টা করলাম, কিন্তু বারে বারে বাহির করে দিচ্ছিল, যে আবার বাহির করে দিল। এই সময় এনিমি আবার ড্যামেজ দেওয়া শুরু করলো। আসলে মনে হচ্ছে আজকে আমার কপালটাই দুর্ভাগ্য।
যাক, বলতে দেরি, সাথে সাথে পিছন থেকে আরেকটি এনিমি এসে তৎক্ষণাৎ আমাকে মেরে দিল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার ট্রাই করবা এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবা। ধন্যবাদ।